মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে জুনিয়র britti porikkha সংক্রান্ত একটি চিঠি জারি হয়েছে। এখানে লেখা আছে, জুনিয়র britti porikkha দু হাজার পঁচিশের কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে, জুনিয়র britti porikkha দু হাজার পঁচিশের নীতিমালা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত হয়েছে। এমত অবস্থায় সংশ্লিষ্ট সকলকে অনুমোদিত নীতিমালা অনুযায়ী জুনিয়র britti porikkha দু হাজার পঁচিশের কার্যক্রম গ্রহণ করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। বিষয়টি অতীব জরুরি। সংযুক্তিতে দেওয়া আছে জুনিয়র britti পরীক্ষার নীতিমালা দু হাজার পঁচিশ। এবার আমরা জুনিয়র britti পরীক্ষার নীতিমালাটা একটু দেখি। নীতিমালাটা শেড থেকে প্রকাশিত হয়েছে। জুনিয়র britti পরীক্ষার নীতিমালা দু হাজার পঁচিশ। শিরোনামে লেখা আছে, এই নীতিমালাটি জুনিয়র britti পরীক্ষার নীতিমালা দু হাজার পঁচিশ নামে অভিহিত হবে। পরিধি ও আওতা: এই নীতিমালার আলোকে জুনিয়র britti porikkha সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। অনুমোদিত স্বীকৃতিপ্রাপ্ত মাধ্যমিক অথবা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী সপ্তম শ্রেণীর সকল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ স্কুলের শতকরা পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। জাতীয় স্টিয়ারিং কমিটির সময়ে সময়ে এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবে। এখানে এখানে যে কমিটি আছে সে কমিটিতে ইচ্ছা করলে পরে এই এই সংখ্যাটা চেঞ্জ করতে পারে। যদি কোনো শিক্ষার্থী কোনো বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অপর কোনো বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে, তবে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী নয় এমন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে এবং অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সংশ্লিষ্ট শিক্ষার্থী জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রার্থিতা ফলাফল বাতিল হবে। তিন নম্বর আছে পরীক্ষার বিষয়, নম্বর এবং সময়সূচি। এখানে দেওয়া হচ্ছে পরীক্ষা হবে চারটি বিষয়ের উপর। বাংলা, যার পূর্ণমান হচ্ছে একশো, ইংরেজি বিষয় তার পূর্ণমান একশো, গণিতের পূর্ণমান একশো, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা পঞ্চাশ পঞ্চাশ করে একশো, অর্থাৎ মোট পাঁচটি সাবজেক্টের পরীক্ষা হবে। তিনটি সাবজেক্টে বাংলা, ইংরেজি এবং গণিত, এতে একশো করে মার্ক এবং বিজ্ঞানে পঞ্চাশ মার্ক ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পঞ্চাশ মার্ক। টোটাল পরীক্ষা হচ্ছে চারশো নম্বরের। প্রতিটি বিষয়ের পূর্ণমান একশো, সর্বমোট নম্বর হবে চারশো। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। তবে এক্ষেত্রে জেলা শিক্ষা অফিসার, উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছ থেকে অনুমতি গ্রহণ করতে হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তকের ভিত্তিতে এবং অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র britti porikkha অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে তাদের মেধা কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করা হবে।
জুনিয়র বৃত্তির প্রকার ও কোটা। জুনিয়র britti porikkha দুই ধরনের বৃত্তি প্রদান করা হবে। এখানে একটি হচ্ছে ট্যালেন্ট পুল বৃত্তি আর একটি হচ্ছে সাধারণ বৃত্তি। সকল ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। অর্থাৎ ছাত্রদের থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং ছাত্রীদের থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃত্তি দেওয়া হবে। যদি কোনো কারণে ছাত্র সংখ্যা কম হয় বা পঞ্চাশ পার্সেন্ট দেওয়া দেওয়া যাচ্ছে না, তখন ছাত্রীদের থেকে সেটা সমন্বয় করা হবে। এবার জুনিয়র বৃত্তি পরীক্ষার নিয়মাবলীটা একটু দেখি। ট্যালেন্ট পুল বৃত্তি। ট্যালেন্ট পুল বৃত্তি দেওয়া হবে উপজেলা বা থানাওয়ারি। প্রতিটি উপজেলা বা থানায় পূর্ব নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুল বৃত্তি উপজেলা বা থানার সর্বোচ্চ নম্বরধারী ছাত্র এবং ছাত্রীদের মেধার ক্রমানুসারে সমান হারে বন্টন করা হবে। বিজোড় সংখ্যার ট্যালেন্ট পুল বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। উপজেলা বা থানার ট্যালেন্ট পুল বৃত্তি নিম্নরূপে নির্ধারিত হবে। উপজেলা বা থানা ভিত্তিক বৃত্তির সংখ্যা নির্ধারণের ফর্মুলা, এখানে একটা ফর্মুলা দিয়ে দিয়েছে যে কোনভাবে বৃত্তিটা নির্ধারণ হবে। উপজেলা বা থানার ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা প্রথমে জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুল বৃত্তির সংখ্যা গুণ সংশ্লিষ্ট উপজেলা বা থানায় বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা, এতে ভাগ দেওয়া হয়েছে দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা থেকে। জাতীয়ভাবে মোট বৃত্তির সংখ্যা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর নির্ধারণ করবে। ট্যালেন্ট পুল সম্পূরক বৃত্তি নির্ধারিত ট্যালেন্ট পুল বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের মধ্যে বন্টনকালে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। এবার সাধারণ বৃত্তি বিষয়ে পাঁচ পয়েন্ট চারে লিখেছে, সাধারণ বৃত্তি দেওয়া হবে উপজেলা বা থানা ওয়ারি। প্রতিটি উপজেলা বা থানায় পূর্ব নির্ধারিত সংখ্যক সাধারণ বৃত্তি উপজেলা বা থানার সর্বোচ্চ নম্বরধারী ছাত্র ও ছাত্রীদের মেধার ক্রমানুসারে সমান হারে বন্টন করা হবে। বিজোড় সংখ্যা সাধারণ বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। উপজেলা বা থানার সাধারণ বৃত্তি নিম্নরূপে নির্ধারিত হবে। এখানেও একটা আমাদের ক্যালকুলেশন করে দিয়েছে। উপজেলা বা থানার সাধারণ বৃত্তির সংখ্যা জাতীয়ভাবে নির্ধারিত মোট সাধারণ বৃত্তির সংখ্যা গুণন সংশ্লিষ্ট উপজেলা বা থানার বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা ভাগ দেশের মোট বৃত্তি পরীক্ষার্থীর সংখ্যা। তারপর সম্পূরক বৃত্তি বিষয়ে লিখছে, ওই যে ছেলেদের পঞ্চাশ শতাংশ বা মেয়ে যদি পূরণ না হয় তাহলে মেয়েদের থেকে পঞ্চাশ শতাংশ নেওয়া হবে, আবার মেয়েদের পঞ্চাশ শতাংশ পূরণ না হলে ছেলেদের থেকে নেওয়া হবে। তারপর পাঁচ পয়েন্ট সাতে একটা টপিক দিয়েছে, সমান নম্বরধারীর ক্ষেত্রে যদি এক একই নম্বর পায় দুজন তাহলে সেখানে কি হবে সে বিষয়ে একটু বিস্তারিত লিখেছে। একাধিক শিক্ষার্থী প্রাপ্ত সর্বমোট নম্বর একই হলে অগ্রাধিকার ভিত্তিতে যথাক্রমে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে বেশি নম্বর প্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। যদি দুই বা ততোধিক প্রার্থীর সকল বিষয়ে প্রাপ্ত নম্বর একই হয় সেক্ষেত্রে একই নম্বরধারী সকলকে বৃত্তি দেওয়া হবে।
ছয় নম্বর একটা গুরুত্বপূর্ণ বিষয় দিয়েছে, বৃত্তি পরীক্ষার ফি। পরীক্ষা প্রতি বোর্ড ফি চারশত টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি দুইশত টাকা। কেন্দ্র ফি থেকে সকল প্রশাসনিক ব্যবস্থাপনা ব্যয় ও প্রত্যবেক্ষকের সম্মানই নির্বাহ করতে হবে। তবে জাতীয় স্টিয়ারিং কমিটির নির্দেশনা অনুযায়ী ফি কমানো বা বাড়ানো যাবে। সংশ্লিষ্ট সাধারণ শিক্ষা বোর্ড সহ বোর্ডসমূহ অনলাইনে পরীক্ষার্থীদের ফর্ম পূরণ করবে এবং ফি আদায় করবে। এজন্য বোর্ডসমূহে আলাদা ব্যাংক হিসাব খুলবে। তারপর এখানে বৃত্তি সংক্রান্ত কমিটি দেওয়া আছে। কমিটিটা আমাদের না দেখলেও আপাতত হবে। আমাদের মূল বিষয়টা বৃত্তির যে সিস্টেমটা, বা এবার যেহেতু অনেকদিন পরে আবার বৃত্তিটা চালু হচ্ছে, তাহলে নতুন যে নীতিমালাটা হয়েছে সেই নীতিমালাটা আমরা দেখে নিলাম। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে।